আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সৌদি আরবের শ্রমবাজার কোন দিকে যাচ্ছে? একদিকে সৌদি আরবে যারা আসতেছে কাজ পাচ্ছে না, কিংবা বিভিন্ন সাপ্লাই কোম্পানির মাধ্যমে সৌদি আরবে এসে তারা প্রতারিত হচ্ছে। অন্যদিকে সৌদি আরবে যারা ট্যাক্সি চালায় কিংবা বাহিরে মিশোয়ার অর্থাৎ গাড়ি দিয়ে ভাড়া মারে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে যাচ্ছে মুক্তিপণের জন্য, জিম্মি করে তাদের পরিবারের কাছ থেকে টাকা নিচ্ছে। ঠিক তেমনি সাধারণ প্রবাসীরা রাস্তাঘাটে বের হলে তাদেরকেও তুলে নিয়ে যাচ্ছে এবং টাকা পয়সা নিয়ে যাচ্ছে, মানিব্যাগ নিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে তাদের উপর অত্যাচার নির্যাতন করতেছে, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে। সৌদি আরবে বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে আমেলাইদি ভিসার লোকগুলো এসে কোনো কাজ পাচ্ছে না, তারা বাধ্য হয়ে বিভিন্ন অবৈধ কাজের সাথে জড়িয়ে যাচ্ছে। তো বর্তমান এমন একটা পরিস্থিতি, সৌদি আরবের শ্রমবাজার যেমন হুমকির মুখে, ঠিক তেমনি বিশেষ করে প্রবাসীরা একটা আতঙ্কের মধ্যে রয়েছে সৌদি প্রবাসীরা, কারণ প্রতিদিন একটা না একটা ঘটনা ঘটতেছে। ইতিমধ্যে তিন দিনের ভিতরে প্রায় পাঁচ থেকে ছয়টি ঘটনা, যে ঘটনাগুলো আমাদেরকে আতঙ্কের মধ্যে রেখেছে। কারণ মানুষদেরকে জিম্মি করে রাস্তাঘাট থেকে নিয়ে যাচ্ছে, মুক্তিপণ আদায় করতেছে, মারধর করতেছে, অত্যাচার করতেছে। এমন পরিস্থিতিতে সৌদি আরবে যারা আসতে চাচ্ছেন, আপনারা চিন্তা ভাবনা করে সৌদি আরবে আসবেন, কারণ সৌদি আরবের শ্রমবাজার বর্তমানে হুমকির মুখে। ঠিক তেমনি বাংলাদেশিদের জন্য অনেক বড় দুর্নাম হচ্ছে, বা বাংলাদেশিদের যে ভাবমূর্তি ছিল সৌদি আরবে, সেটি এই ভাবমূর্তি কিন্তু নষ্ট হচ্ছে। তো সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ এবং ভয়াবহ অবস্থা বলতে পারেন।